নমস্কার, আমি নারায়ণ চন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি। পবিত্র ঈদে যারা রোজা রেখেছে এবং যারা রাখে না, প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে অনুরোধ, কারণ পবিত্র ঈদ হচ্ছে সবার উৎসব, এটা আমাদের প্রত্যেকেই মানতে হবে। তার কারণ একদিকে বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব, অপরদিকে মুসলিম ভাইদের বড় উৎসব ঈদ, পবিত্র ঈদ উৎসব। দুর্গা উৎসবে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আনন্দ উপভোগ করে এবং ঠিক তেমনি এই ঈদেতেও সবাই আনন্দে সামিল হয়। তাই আমার তরফ থেকে অনুরোধ, সরকারি নিয়ম নীতি মেনে সবাই ঈদ উৎসব পালন করুন, আনন্দ করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।